ইবনে মাজার শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছে খারিজিরা জাহান্নামী, খারিজিরা জাহান্নামের কুকুর। তাই শওকত মোল্লাও আমি মনে করি খারিজি, তিনিও একটা জাহান্নামের কুকুর। রীতিমতো আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় ফের একবার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ভাইরাল হয়েছে।
আরেকজন মুসলমানকে কাফের বলতে পারে না, কিন্তু একজন মুসলমান যখন কুফরি করে কাফের
কেন ভাইরাল হয়েছে? শওকত মোল্লাকে রীতিমতো ভাইজান ভাঙড়ের ঘটকপুকুরে বলেছিল জাহান্নামের কুকুর। কেন বলেছিল? কালকে শুক্রবার লাইভে এসেছিল 8টার সময়, তখন ভাইজান প্রমাণ দিয়ে দিয়েছে, নবীজির হাদিস শরীফ খুলে ব্যাখ্যা করে প্রমাণ দিয়েছে। শওকত মোল্লা রীতিমতো ওখানে জলসাটা হতে দেওয়ার, যে ওখানে জলসাটা করতে দেবো না এরকম পরিকল্পনা করে রেখেছিল শওকত মোল্লা। ওখানে শওকত মোল্লা এসে দাঙ্গা করার জন্য গাড়ি নিয়ে এসে দাঁড়িয়েছিল। ভাঙড়ের লোকজন ওনাকে যেতে বলেছিল, সেই সময় যায়নি। শওকত মোল্লা ওখানে দাঙ্গা করার রীতিমতো ওনার পরিকল্পনা ছিল। তারপর ওখানকার পাবলিক একটা স্লোগান তোলে, চোর চোর চোর, নবান্ন কোম্পানির চোর, শওকত মোল্লা চোর। রীতিমতো যখন এই কথাটা ওঠে শওকত মোল্লা তখন চলে আসে ওখানে সাইডে ভাঙড়ের ঘটকপুকুর একটা জায়গায় গিয়ে শওকত মোল্লা সরাসরি ওখানকার কিছু গুন্ডা বাহিনী নিয়ে এরকম পরিকল্পনা করছিল যে ওখানকার জলসাটা হতে দেবো না, যারা জলসা কমিটিতে আছে তাদেরকে মারধর করব, বেধড়ক মারধর করব। তা বেধড়ক মারধর করবে, করে ওখানকার তাবারুকগুলো নিয়ে চলে আসবে। ওখানে যে ভাঙড়ের ঘটকপুকুর যেখানটায় আগমনের গেট, সেই গেটের প্যান্ডেলটা ওরা করতে দিচ্ছিল না শাসকের গুন্ডা বাহিনী, শওকত মোল্লার গুন্ডা বাহিনী। তা আমি এইটুকু বলতে চাইছি, সেই জন্য ভাইজান ব্যাখ্যা করে দিয়েছে নবীজির হাদিস শরীফ খুলে শওকত মোল্লার জাহান্নামের কুকুর, ইবনে মাজার শরীফের হাদিস এটা খুলে ব্যাখ্যা করে দিয়েছে। আর যে সকল ওলামাদেরকে আমি বলছি, সকল ওলামাদেরকে বলছি, যারা বলেছিল যে জাহান্নামের কুকুর বলা যাবে না, জাহান্নামের কুকুর বলা যাবে না, অমুককে এই বলা যাবে না, অমুককে এই বলা যাবে না, তাদের অত্যন্ত জ্বলছিল। নবীজির হাদিস খুলে দেখিয়ে দিয়েছে। এ নিয়ে আপনি কি বলবেন? আপনাদের মুখে তো চুন আর কালি একদম দুই হাতে করে মাখিয়ে দিয়েছে, এরকম করে মাখিয়ে দিয়েছে আপনাদের মুখে চুন আর কালি। আপনারা মুখ দেখাবেন কি করে? শিক্ষা তো শয়তানেরও ছিল, শিক্ষা তো শয়তানেরও ছিল, ফেরেশতাদের থেকে তো শয়তানের শিক্ষা বেশি ছিল। আমরা শয়তানকে মানি না কেন? কারণ তিনি আদম নবীকে সিজদা করেনি, সেই জন্য আমরা শয়তানকে মানি না। আজকেও আমরা বলছি, আমরা চুটকো চাটকা আলেম উলামাদেরকে মানি না, তারাও তো শয়তানের দলের, তারাও তো শয়তানের দলের, শয়তানের ভাই তারা।
শয়তানের খালাতো ভাই, খালাতো ভাই।
তারাও শয়তানের ভাই। তা এইটুকু বলছি, যে সকল আলেম উলামারা আছেন এই সকল কথা বলেছিলেন, তারা এখনও সোশ্যাল মিডিয়ায় এসে ক্ষমা চেয়ে নিন। ইবনে মাজার শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছে খারিজিরা জাহান্নামী, খারিজিরা জাহান্নামের কুকুর। তাই শওকাত মোল্লাও আমি মনে করি খারিজি, তিনিও একটা জাহান্নামের কুকুর। শওকাত মোল্লাও শিরক করেছে। আমার আল্লাহ পাক যেসব জায়গায় নিষেধ করেছে যেতে পুজোর মণ্ডপে, সেখানে গিয়েছে। আবার দেখছি কি ভাই ফোঁটা নিচ্ছে।
আরেকজন মুসলমানকে কাফের বলতে পারে না, কিন্তু একজন মুসলমান যখন কুফরি করে কাফের হয়ে যায়,
কি ভাই ফোঁটা নিচ্ছে, রাখি বাঁধাচ্ছে। ওকে কলেমায় রদ্দে কবুর পড়ার দরকার, ও ইসলাম শরিয়াত থেকে বেরিয়ে গেছে। ওকে কলেমায় রদ্দে কবুর পড়ার দরকার, কারণ ও অনেক আগে ইসলাম থেকে বেরিয়ে গেছে।